অবশেষে মুক্তি পেল safik.
হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা কেউই ভালো নেই। কেন সফিককে গ্রেপ্তার করেছে, আমরা যারা সফিকের ফ্যান আছো আমরা সবাই আমরা দুঃখিত, সবাই আমরা চিন্তায়িত আছি যে safik কখন ছাড়া পাবে, কখন ছাড়া পাবে। ফাইনালি আজকে সুখবর তোমাদের সাথে, safik আজকে সকালে ছাড়া পেয়েছে। তার কারণ যে আমাদের যেটা হিরো আছে, হিরো জিৎ হিরো আছে, তো ওই ভাইটা আমাদের সফিককে ছাড়িয়ে নিয়ে এসছে। তো আমরা অনেক খুশি আছি কেন যে আজকে safik ছাড়া পেয়েছে। আমরা অবশ্যই আর সফিকের ভিডিও দেখতে পাবো। তো যাই হোক, শাস্তি দরকারই ছিল একটু, তো safik যদি শুধরাতে শুধরাবে। ফাইনালি গাইস, আমরা সবাই বললাম তোমাদের সাথে, তো তোমরা একটু ভিডিওটা সফিকের, safik ছাড়া পেয়েছে কি পায়নি তোমরা অবশ্যই ভিডিওটা দেখে নাও।
অবশেষে মুক্তি পেল safik. অনেক কাঠগড় পুড়িয়ে জিজ্ঞাসাবাদ আর আদালতের পর্যবেক্ষণের পর আজ সকালে তাকে ছেড়ে দেওয়া হয়েছে পুলিশের হেফাজত থেকে। গত কয়েকদিন ধরে গুজব রটেছিল সফিকের সাত বছরের জেল হয়ে গেছে। সে দোষ স্বীকার করেছে, এমনকি আত্মহত্যার চেষ্টাও করেছে। কিন্তু সবকিছু শেষে আদালত জানিয়ে দিল এখনও পর্যন্ত তার বিরুদ্ধে অপরাধের প্রমাণ মেলেনি, তাই তাকে আটকে রাখার সুযোগ নেই। safik নিজে জানিয়েছে, আমি দোষ করিনি, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে। ছাড়ার পর তাকে বেশ ভাঙা মন নিয়ে দেখা গেছে, কিন্তু পাশে ছিল তার মা আর কয়েকজন ঘনিষ্ঠ।
এখন একটা ভিডিও হয়েছিল, হ্যাঁ ভিডিও করেছিল, কিন্তু সেই ভিডিওটা ও দেখি হঠাৎ পোস্ট করে দেয়, দিয়ে বলে যে তুমি যদি আমাকে বিয়ে না করো আরো ভিডিও পোস্ট করবো, তোমার লাইফ বরবাদ করে দেবো। দিয়ে আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছিলাম, হ্যাঁ ব্ল্যাকমেল করতে, দিয়ে আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছি।
ব্ল্যাকমেল ব্ল্যাকমেল করে।
আর এখন ও ওই ওইসব ভিডিও ভাইরাল করে এখন ও আমার দিকে আর ফিরে তাকাচ্ছে না, এখন অন্য মেয়েদেরকে নিয়ে ফুর্তি করে বেড়াচ্ছে। এখন তাহলে আমার লাইফটা কি?
যাই হোক গাইস, আমরা ভিডিও দেখে খুবই খুশি হলাম। তো অবশ্যই আমরা কে কে সফিকের ফ্যান আছি অবশ্যই আমরা একটু কমেন্টে জানাবো, তার কারণ যে আমরা খুশি না সফিকের শাস্তি দরকার, আমরা ওটাই কমেন্টে আমরা জানাবো। তো ঠিক আছে, যাই হোক গাইস, আরও এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো অবশ্যই আমি ভিডিও দেবো তোমাদের সাথে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।